হরে কৃষ্ণ ভক্ত সজ্জন, Arpita mini blog আপনাদের সবাইকে স্বাগত। এটা ছিল আমার একাদশীতে ব্লগ, ভিডিওটা ছাড়া হলো না, এখন ছাড়ছি। তো সবাই দর্শন করুন। জয় রাধা মাধব। ওই দিন একাদশী কত সুন্দর লেগেছে রাধা মাধবকে। এরপর আমরা ভগবানকে দর্শন করে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে, গোবিন্দাসে। ওখানে একাদশী কেক নেওয়ার জন্য। ওই দিন ছিল আমার বোনের বার্থডে, তো কেক নেওয়ার জন্য গিয়েছি, কিন্তু কেক ছিল না। এরপর আমরা চলে যাচ্ছি আমার আন্টির ওখানে কীর্তনের আয়োজন করা হয়েছে। তো রাস্তায় দেখছি ওই দিন ছিল বিসর্জনই আমাদের এখানে। তো বিসর্জনের প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছিল। তো সাউন্ডের এবং ওখানে শিল্পী এনেছিল মনে হয়, জানি না। গাড়ি থেকে যা করতে পেরেছে আপনাদেরকে দর্শন কাছে। জয় দুর্গা মায়া কি জয়। তো বিসর্জন খুবই খারাপ লাগছিল মিডিয়াটা এখন করার সময়। তো এরপরে চলে গেছিলাম আমরা আন্টির বাড়িতে। তো এখানে অনেক ভক্ত স্বজন আসছে, তো আপনারা কীর্তনগুলো শ্রবণ করুন। আমি আর ভয়েস দিচ্ছি না, আপনারা কীর্তন এবং কি হচ্ছে শ্রবণ করুন, আপনারা দেখুন। তো প্রভু কীর্তন করার পরে আমার কাকি কীর্তন করলো, খুবই সুন্দর হলো। এরপরে আমার ছোটো বাচ্চারা, এটাকে কি বলে, ক্যারাম বোর্ড বলা হয় মনে হয়, জানি না কি বলা, অবশ্যই কমেন্টে করে যারা জানো। তো আমরা এরা প্রচুর ঝগড়া করছে, তো ওদেরকে ভিডিও করলাম। এরপর খুব সুন্দর একটা কীর্তন হচ্ছে খুব। তো আমার কাকিরা আসছিল সবাই, তো কাকি আন্টিরা সবাই এই কীর্তনে নৃত্য করতে ইচ্ছা হয়েছিল, তো আমরা খুব সুন্দর নৃত্য করেছি। এখানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, তো আপনারা দেখতে থাকুন।
তো আমরা কীর্তন নৃত্য করার পরে খাবার খেতে চলে আসি। তো খাবারে ছিল বাকুইটের খিচুড়ি, পায়েস, বাদাম আলু, আলু ভর্তা, ফল ছিল। তো আমার বোনের জন্মদিন ছিল, খুব সুন্দর করে সেজেছিল, বার্থডে কেক কাটবে, কিন্তু ওই দিন একাদশীর এই কেক ছিল না, তাই কাটতে পারিনি। তো আমি শীঘ্রই ওর বার্থডে অনুষ্ঠান হবে কালকে, আপনাদেরকে ব্লগ ভিডিও দেখাবো। এরপর আমরা চলে যাচ্ছি ঘরে। তো একটু বাইক থাকলে খুবই ভালো হতো। তো এটা ছিল একটা টোটোর মতো গাড়িটা। তো আপনাদেরকে টোটোর মতো গাড়িটা দেখিয়েছি মনে হয়, জানি না, না দেখালে অবশ্যই কমেন্টে বললে তাহলে দেখাবো। তো দেখুন, এতদিন এই প্যান্ডেলের প্রতিমা ছিল, এখন নেই, কেমন খালি খালি লাগছে। তো ভিডিও আজকে এ পর্যন্ত। হরে কৃষ্ণ সবাই।